স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা চলতে চলতে হঠাৎ স্ত্রী বাড়ির লোহার তৈরি গেট টপকে এসে স্বামীকে মারধর করে। পরে শাশুড়ি এসে নিজের পায়ের জুতো খুলে জামাইকে মারধর করেন। আর এই দৃশ্য দেখতে প্রচুর মানুষের সমাগম হয় এবং চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে কালিয়াগঞ্জ পুরসভার তেরো নং ওয়ার্ডের রায় কলোনি এলাকায়। জানা যায়, স্থানীয় বাসিন্দা সবিনয় সাহা পেশায় চাকুলিয়া ব্লকের অস্থায়ী কর্মী। তার সাথে দু হাজার বাইশ সালে রায়গঞ্জ থানার টেনহরি গ্রামের বাসিন্দা রচয়িতা সাহার বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর থেকেই তাদের মধ্যে অশান্তি শুরু হয়, মামলা হয়, যা আদালতে বিচারাধীন রয়েছে। রচয়িতার অভিযোগ, তিনি জানতে পারেন তার স্বামী সবিনয় সাহা বিয়ে করে স্ত্রীকে বাড়িতেই রেখেছেন। খবর জানতে পেরে তার মা ও তিনি স্বামীর বাড়িতে এলে স্বামী বাড়ির বাইরের গেটে তালা মেরে তাদের আটকে রাখেন। তিনি কোনোভাবে গেট টপকে বাইরে বেরিয়ে আসেন এবং এরপর স্বামীর সাথে কথা কাটাকাটি হয়। এ বিষয়ে রচয়িতা সাহা জানান,
আসলে আমি পাড়া থেকে শুনতে পাইছিলাম যে ওর নাকি কোনো একটা মেয়েকে নিয়ে থাকতেছে, সেটাও বৈবাহিক সম্পর্কে, সেই জন্যই আমি আসছিলাম। আমার আমার ভাই কথা বলতে গিয়ে ও পালিয়ে চলে গেছে।
তা আপনারা আহ, উম, কতদিন থেকে আলাদা থাকছেন দুজনে?
আমি আমি আমার বিয়ে হয়েছে বাইশে, তারপর আমরা এক বছর ছিলাম, ওরকমও ছিলাম না, যেহেতু চাকুলিয়া থাকতো, সপ্তাহে দুদিনই আসতো।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
তার মধ্যে ওর মা নানা রকম মিথ্যা কথা বলে ঝগড়া লাগাতো, সেটা তো বলা দরকারই নেই। ওর মা সবসময় ভালো। আমি শুনেছি ও হচ্ছে দ্বিতীয় বিয়ে করছে, আমার কেস চলাকালীন, সেজন্য আমি আসি।
হুম। কেস চলছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমি বধূ নির্যাতনের কেস করেছি, আমি এমনি সংসার করার জন্য কেস করছি, ডিভি অ্যাক্ট করেছি, আর ভরণ পোষণের কেস করেছি।
কি কেস চলছে? হুম। ভরণ পোষণ, আহ, সেটা কেস তো চলছে।
আর বর্ত বর্তমানে যে আপনি তো জানেনই আরেকটা কেস করে।
আপনার অভিযোগটা তো কোর্টে, কোর্টের আন্ডারে আছে, বিচার চলছে, বিচারাধীন আপনারা সেই জায়গায় দুজনেই।
হুম,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আবার কি করছেন? এখানে এসে উত্তেজিত হলেন, মারধর করলেন, দেখলাম সমস্ত কিছু।
কারণ আমি সহ্য করতে পারিনি আমার বর,
আপনার মা সহ্য করতে পারেন জুতো দিয়ে আপনার জামা বরকে।
কারণ আমার মা আমার আমার মা আমি অনেক দিন ধরে কষ্ট পাচ্ছি। এমনকি আমি যখন এক বছর সংসার করার পর ওরা বেকার অজুহাতে আমাকে বাড়ি থেকে বের করে দেয়, তখন তারপরে যে মীমাংসা টিমাংসা হওয়ার পর তারপর আমি চার মাস চার মাস যখন আসি, ওরা নানাভাবে আমাকে অত্যাচার করছে, খাবার দেয়নি, চারদিকে গেটে তালা লাগিয়ে ওরা চলে যেত।
অপরদিকে সবিনয় সাহার দাবি, বিয়ের পর থেকে বিভিন্ন কারণে তাদের মধ্যে অশান্তি চলছে, যা আদালতের বিচারাধীন রয়েছে। তার স্ত্রী অভিযোগ করছেন তিনি নাকি বিয়ে করেছে, যা একেবারে মিথ্যা। যে মহিলা তাদের বাড়িতে আছেন সে তার মামাতো দার স্ত্রী। এ বিষয়ে সবিনয় সাহা জানান,
হুম, আপনাকে প্রথম থেকে আমি ঘটনাটা, ওনার সাথে আমার বিয়ে হওয়ার পরে থেকে।
ছোট কবে বিয়ে হয়েছে?
দু হাজার বাইশ সালে।
আচ্ছা,
দু হাজার বাইশ সালে বিয়ে হওয়ার পর থেকে উনি ছোট যে কোনো প্রবলেমে ছোট ছোট ব্যাপার নিয়ে আমার সাথে গন্ডগোল করে। গন্ডগোল হওয়ার পরে যখন বাড়ির থেকে জানতে চায় যে তুমি কি চাও, তখন ও প্রথমে বলে যে আমাকে ডেলি আপ ডাউন করতে হবে। এবার আমার অফিস যেহেতু অনেকটা দূরে, দুশো কিলোমিটার দূরে, আমার পক্ষে আপনি চা- আমি চাকুলিয়া বিডিও অফিসে চাকরি করতাম, ঠিক আছে।
কোথায় চাকরি করতেন?
তো সেখানটাতে আমি এত দূরে যাতায়াত করতে পারবো না বলে সেখানটাতে আমার খুব কষ্ট হচ্ছিল, ঠিক আছে। তো আমি তারপরেও আমি ডেলি আপ ডাউন করতে করতে শুরু করি। এবার তারপরে মেয়ে বাড়িতে আ- হামেশাই গন্ডগোল করতে থাকে। আমি তখন বললাম যে তুমি কি চাও? বললো যে আমি তোমার সাথে যাব। তো আমি ওনাকে আমার অফিসে, আমি যেখানে অফিস কোয়ার্টারে থাকি, যেহেতু আমি একটা কন্ট্রাকচুয়াল স্টাফ, আমাকে বিডিও যে রুম প্রোভাইড করছে আমি সেরকম জায়গাতেই থাকি। এবার আমি সেই জায়গাটা খুব ভালো না হলেও আমি কিন্তু সেখানে সাড়ে তিন চার বছর ধরে আছি, সেখানটাতে আমি আহ, ছিলাম। এবার আহ, এবার ওই জায়গাটাতে আমি ওর বাবা বললো যে তুমি যদি গাছতলায় থাকো তুমি সেখানটাতে নিয়ে যাও আমার মেয়েকে। আমি তার কথা মতন আমি সেখানটাতে নিয়ে গেলাম এবং আহ, দশই আহ, মার্চ মার্চ মাসে দু দু হাজার চব্বিশ, হ্যাঁ দু হাজার চব্বিশ রাত্রেবেলায় ওর বাবা ওর মা আমার কোয়ার্টারে ঢুকে সেখানটাতে আমার গায়ে হাত তোলে, মারধর করে করে মেয়েকে নিয়ে চলে যায়। কেন? কারণ এইটুকু যে ওর বাবা আমাকে টাকা দিতে চেয়েছিল আলাদা জায়গায় ঘর ভাড়া নেওয়া, আমি তাকে খালি এইটুকু বলছিলাম যে আমি যেখানটাতে আপনার বিয়ের সময় টাকা নিইনি, আমি ঘর ভাড়া আপনার কাছে নিতে পারবো না।
আপনি কি সে যে মারধর করেছিল তার জন্য এফআইআর করেছিলেন চোপড়া থানায়?
করেছি, আমি চাকুলিয়া থানায় এফআইআর করেছি।
চাকুলিয়া থানায়, আচ্ছা।
এবং তার পরবর্তীতে ওরা কি করেছিল, আমার বাড়িতে এসে ভা- আহ, হঠাৎ করে সাত মাস আট মাস পরে সেখানটাতে আমার বাড়িতে আমার মা একা থাকে দেখে আমি সিসিটিভি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম মায়ের সিকিউরিটির জন্য। সে বাড়ির টপকে আমার বাড়িতে ঢুকে সিসিটিভি ক্যামেরা সমস্ত কিছু ভাঙচুর করে, সব কিছু ভাঙচুর করে তারপরে সে বাড়ির থেকে জিনিসপত্র নিয়ে লুটপাট করে সে চলে যায়।
ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। দুপক্ষকে থানায় নিয়ে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়। UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.